ভোরবেলা উঠে পড়ে আবার সেই একই কাজ একই সব মর্নিং ওয়াক করতে গিয়ে বেরিয়ে পড়েছি। দেখবেন সকালবেলায় হাওয়া লাগলে বা মর্নিং ওয়াক করলে কাজে এনার্জি আসে, মন ভালো থাকে, সব কিছুই ভালো থাকে। আর দিনটা না এখন আগে আগে ঠিক আমরা ভোর আমি ভোরবেলা উঠে যখনই ঠাকুরের তো আমাদের ঠাকুরের জন্য প্রার্থনা করতে হতো, কিন্তু তার সঙ্গে একটা ভোরবেলা আমি এই কিছুদিন চালু করে দিয়েছি। আগে করতাম, ঠাকুরকে তুলতাম, যখন আমি কারখানায় যেতাম তখন আর করতে পারতাম না। যখন কারখানায় এখন তো যাই না, বাড়িতেই আছি, তাই ভোরবেলা ফুল তুলে গোপালকে ঠিক না তুললে আমার মনটা যেন হয় শান্তি হয় না। ঠাকুরকে দিয়ে দিনটা শুরু করলে দেখবেন সারা দিনটা আপনার মনের মধ্যে আনন্দ থাকবে আর কাজে এনার্জি পাবে। তো চলুন ফুলগুলো তুলে নিচ্ছি। এই প্রতিদিনের ডিউটি, এগুলো আমার ডিউটি বলবো না, এটা আমার ভালো লাগে, সংসারের এগুলোই তো সব কিছু। তো সকাল থেকে যখন ঠাকুরের ঘরে সব কাজ সেরে তারপরে আমার মানে বাড়ির আরও ঘর ঝাঁটা মোছা বিছানা ঝাড়া, এটা আমি পরেই করি, কারণ দিনটা ফার্স্ট আমি শুরু করি ঠাকুরকে দিয়েই। তো দেখুন এইরকম যদি দু চারটা বড় বড় টগর থোবা হয় না, আর কিচ্ছু ফুলের দরকার হয় না, দেখতে কি সুন্দর লাগছে। আর আমার ঘরের চারিপাশে কৃষ্ণচূড়া গাছে ফুলে ভর্তি, কিন্তু এখন ওগুলো ঝাঁটাতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। এখন আমি উঠে ফুল তুললাম, তুলে বাসন অল্প কিছুটা ধুয়ে তারপরে চলে যাব ঠাকুরকে আমার আমার গোপাল গোপুসোনাকে তুলতে। গোপুসোনা তোলা হয়ে গেলে তারপরে তো সংসারের কাজে হাত দেবো, বাইর ঝাঁটাবো, তারপর রান্না বান্না করবো, এ তো লেগেই আছে। কিন্তু আমি যা সবসময় চাই আমার দিনটা যেন শুরু হয় ঠাকুরকেই দিয়ে, আর দিনটা শেষও যেন হয় আমার ঠাকুরকে দিয়ে। এইভাবেই আমি চলতে চাই। চলুন অনেক বকবক করছি, এবার আমি কাজে লেগে। এবার একের পর এক কাজে হাত দিলাম। এবার চলে এলাম পুরো বিছানা গোছাতে। বিছানা গুছিয়ে মানে এইটা কর আমার এই কাজটা আমার মেয়ে করে দিত, কারণ এখনও ও ভোর ভোর কাজে বেরোয় তো, তাই আর ও এগুলো করতে পারে না। উঠে ছটার মধ্যে বেরিয়ে উঠে নিজেই খেতে পারে না, কি কাজ করবে, তাই ও ভোর ভোর উঠে পড়েছে। আর এদিকে আমি চলে এসেছি একদম বিছানা গোছাতে। বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিই, ঘর মোছা, তারপরে একদম যাব রান্নাঘরে। বিছানা টিছানা ঠিক গোছানা গোছানি থাকলে দেখবেন ঘরটাও দেখতেও ভালো লাগে আর মনটাও শান্তি লাগে। আর রান্না আমার কোনো তাড়াহুড়ো নাই, তবু বারোটার মধ্যে আমাদের রান্না কমপ্লিট আমার হয়ে যায়, কারণ আমার বরের আর বারোটার মধ্যেই খেয়ে নেয়। আর সকাল সকাল রান্না করতাম আগে, মেয়ে খেয়ে বেরোতো, মেয়ে আর সকালবেলা ভাত খেতে চায় না, তাই ভাবছি ওকে একটু জল মুড়ি টুড়ি কিছু দিয়ে দেবো, খেয়ে নেবে, আর ওর জন্য কিছু টিফিন বানিয়ে দেবো, নিয়ে যায়। আর রাত্রে এসেও একদম ভাত খায়, আর সারাদিনও ভাত খায় না। তো এইভাবে বিছনাগুলো ঝেড়ে নেবো, ঝেড়ে নিয়ে চলে যাবো ঘর মুছতে। ঘর মুছে তারপর যাব রান্নাঘরে। তারপর তো বিকেলবেলা কাজ আছে, বিকেলবেলার কাজ অনেক, তারপর তো রান্নাবান্না অনেক কাজ। চলুন সারাদিন আমার সঙ্গে থাকুন, সারাদিন কাজের মধ্যে থেকেই আপনারা আমার সঙ্গে থাকবেন। আর চলে এসেছি এবার ঘর মুছতে। ঘরটা ভালো করে মুছে নিয়ে তারপরে একদম চা খাবো, তারপরে গিয়ে রান্না বান্না চিন্তা ভাবনা করব। তার আগে আমার মেয়েকে ছাড়তে হবে, রান্নাঘরে ঢুকে গিয়ে আগে মেয়ের টিফিন বানাতে হবে। টিফিন বানিয়ে নিয়ে মেয়েকে ছেড়ে দিয়ে তারপরে বসবো, আরাম করে চা খাবো। তারপর চা খেয়ে ভাবনা চিন্তা করব কি রান্না বান্না হবে, কারণ ফ্রিজ থেকে মাছ বার করব আর টেবিলের পরে সব সবজি বের করি, কারণ আমি তো নিচে বসে সবজি কাটি না, সবজি বের করে চিন্তা ধারণা করব কি রান্না বান্না করব। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলে এলাম রান্নাঘরে। মেয়ের জন্য পাউরুটি দিয়ে গাজর, টমেটো, শসা দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দেবো, আর বর চিড়ে খাবে সেটাকে ভিজিয়ে দেবো। ওরা চলে গেলে তারপর আমি অন্যান্য কাজে হাত দেবো।
এখন বাজে সাতটা, পৌনে সাতটা, সাতটা বাজে দশ মিনিট বাকি। এই পাশের কাজ শেষ করে এলাম রান্না বসাতে। রান্না বসানো, চা করেছি, রান্না করব, সব জল টল গড়ানো হয়ে গেছে। চলুন, গুড মর্নিং। আশা করি সবাই একদম ভালো আছেন, সুস্থ আছেন, আমার পরিবার সবাই ভালো আছে। এখন থেকে সকাল থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন সারাদিন কি করছি না করছি সবই। তো চলুন আপাতত চা খেয়ে নিই, একবার দেখিয়ে দিই সবজির ছুরি ফুরি নিয়ে বসে গেছে। কুমড়ো, বরবটি, এদিকে বেগুন, উচ্ছা, আলু কেটেছি, কারণ আমি টেবিলে বসে কাটি। আর এদিকে আমার চা বিস্কুট, আগে চা বিস্কুট খাবো, তারপর রান্না বান্নার চিন্তা করবো। আগে বিছানায় বসবো ভালো করে, বসে তারপরে চা খাবো। চা খাওয়ার পরে চিন্তা ভাবনা নেবো কি রান্না বান্না করবো। ওদিকে বেসিনে মাছ বের ওদিকে বেসিনে মাছ বের করে রেখে দিয়ে এসেছি। তো পোনা মাছ বের করেছি, ফ্রিজে আছে ভেটকি মাছ আছে, শোল মাছ আছে। তো পোনা মাছটা খাবো। পোনা মাছের কী রান্না করা যায় দেখা যাক। আপাতত টক করবো কি ঝোল করবো কি কী করবো। চলুন চাটা খেয়ে নিই, পরে দেখাচ্ছি।
বেরিয়েছি একটা কি বলবো, বেরিয়েছি বাজারও করব, আর সিএমে আর সিএমে কয়েকজন যাব, আরেকটা আমরা একটা গ্রুপ করব, গ্রুপ খুলবো, সেই জন্য ওখানে গিয়ে একটা একজনের সঙ্গে দেখা করে মিটিং করব। সব বান্ধবীরা যাচ্ছি। এখন বাজে চারটা পনেরো কুড়ি হবে, পনেরো পনেরো যাচ্ছি। তো আকাশটা বেশ মেঘলা মেঘলা, রোদ্রু নেই, তো রেডি হয়ে পড়েছি। এই যে বৃষ্টি আসবে কি না এখনও মেঘলা মেঘলা, যা হয়তো রাতের দিকে বৃষ্টি আসবে। দেখি গুটি গুটি পায়ে বেরোয়, টোটো আসবে, টোটোতে করে সবাই যাব। তো দেখা যাক, চলুন। ওয়েদারটা তো খুব সুন্দর লাগছে, দেখাই আপনাদের। ওইটা দেখি
দিয়ে দেবো মুখে করে তোর, প্রত্যেক দিন একটা করে ছবি ছাড়তিছু ফেসবুকে। হ্যাঁ রে বাবা, লাইক দিছো।
হ্যাঁ, তুমি লাইক দিয়েছো? না, আমার তো দেখা
আমার তো ফোনটা দেখছিস তো কি ফটো ফটো।
তোমার সবেতে লাইক দিবে, আমার পায়েল দেয়।
হ্যাঁ,
তা তুমি তো ফ্রেন্ড রিকোয়েস্ট নেই। কখনো কখনো হয়তো আজকে।
তো ওখান থেকে মিটিং করে চলে এসেছে অনেকক্ষণ আগে। ওখানে যখন সবাই আলোচনা করছিলাম সেটা আর ভিডিও করতে একদম মাথা থেকে বেরিয়ে গেছে। চলুন এখন মেশিন নিয়ে একটু কাজ করতে বসে গেছি। ওখানে তো সমিতির একটা আমরা গঠন করব, দশজন মেয়ে নিয়ে একটা গঠন, তার মধ্যে থেকে অনেক কিছু বাড়িতে বসে কাজও দেবে। তো যাই হোক, আর সেলাই মেশিনের উপরে যদি কিছু কাজ দেয়, সেলাই মেশিনও আছে, তাই ভাবছি ভুলে কারখানায় যখন যেতাম সেলাই করতাম, সব ভুলে যাচ্ছি। তাই আর নাইটি একটুখানি এক জায়গায় ছিঁড়ে গেছে, তারপরে অনেক কিছু বালিশের ঢাকনা করবো, অনেকগুলো কাপড় নতুন নতুন কিছু কিছু বেড কভার আছে, সেগুলো যেন ঠিক বিছানা বা পাতা হচ্ছে না, সেইগুলো ভাবছি কেটে কেটে সব বালিশের ঢাকনা বানাবো, এই ভেবে সব নিয়ে বসে গেছি। আর এটা মানে ভুলে গেলেও তো হবে না, আর সন্ধেবেলায় এসে এগুলো নিয়ে বসলেও অনেক বাজারে এগুলো সেলাই করতে যান এক্ষুনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এ মেয়ের হাতা বসানো, হাতা মোড়া, এগুলো অনেকই কাজ থাকে, তখন দূর টাইম থাকে না মেশিন বাইরে দিয়ে দিই। মেশিনটা একটু নতুন নিয়েছিলাম, একটু ডিস্টার্ব হয়েছিল, তাই কোম্পানি থেকে সারিয়ে দিয়েছে কোম্পানির লোক এসে, তাই তাই ভাবছি বিকেল বিকেলে বসে বসে সব সেলাইগুলোও করবো। আর এখানে এই মেশিনটা না অনেক রকম ডিজাইন বানানো যায়, পিকো করা যায়, অনেক কিছু করা যায়। বাইরে শাড়িও পিকো করতে দিয়ে আসতাম। তো এখন যখন মেশিন এসে গেছে বাড়িতে, এই পয়সাগুলোও বাঁচলে দেখবেন অনেকটা সঞ্চয় হবে। তাই একদম না ভেবে একটু মেশিন চালাতে বসে গেছি। আর আজকে তো কোনো রান্নাবান্না যেদিন না থাকে সেদিন ঝামেলা নেই, আর বেশিক্ষণ বাইরেও ছিলাম না, তাড়াতাড়ি চলে এসেছি। তো রান্নাবান্না নেই, একটু ভাত তরকারি কুকুরের জন্য খাবার করে নিয়ে এখন একদম মেশিনের কাজ করা শুরু করে দিলাম। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো এই এসে বসলাম, মেশিনে সেলাই করছিলাম, নাইটি সেলাই করলাম, তারপর টুকটাকগুলো সেলাই করলাম করে, কারণ অনেক দিন মেশিনের কাজ করিনি তো, তাই জন্য বলছি না মেশিনটাকেও ভুলে গেলে হবে না। ধরুন অনেক পাশাপাশি অনেকে অনেক কিছু বলে সেলাই করে দেবো, আমি এবার বলছি ওগুলোও রাত্রিবেলা এসে ভাবছি ওগুলো বসে বসে সেলাই করবো। আর নিজেদের নিজেদের বাড়িতে সেলাই শেষ নেই, আর অনেক সেলাই থাকে যেগুলো অনেক পুরনো বেড কভার হয়ে যায় না, সেগুলোকে কেটে কেটে বালিশের আর এইগুলো করবো ভাবছি বসে বসে। তাই জন্য একটু মেশিন নিয়ে একটু কাজ করছিলাম, করে এসে এই যে বসলাম। সকালবেলা রান্না করছিলাম, সেইগুলোই আছে, খাওয়া দাওয়া হয়ে যাবে। আর মেয়ে তো নেই, মেয়ে গেছে কালকে কোর্ট থেকে সোজা ভাইঝির বাড়িতে। কালকে রবীন্দ্রনাথের জন্মদিন, উপরন্তু মেয়ের ওই ভাইঝির মেয়ের প্রোগ্রাম আছে, ওকে সাজাবে এবং তার জন্মদিন, আমার ভাইঝির মেয়েরও ভাইঝির মেয়েটার জন্মদিন, তাই জন্য কিছু করবে না। আমার কিছু করলে আমার মেয়েকে ছেড়ে করে না কোনো দিন, মানে মেয়ের নেমন্তন্ন সবসময় থাকে আমার ভাইঝির কাছে। তো সে গেছে ওখানে, আজকে আসবে কালকে আসবে কিনা জানি না, কালকে চলে গেছে। আর বাড়িতে তো আমি একাই, এই মানে আপাতত একা, ছেলেও বাইরে কাজে গেছে, এখনও ঢোকেনি। আর বর ও সেও কোথায় বেরিয়ে গেল একটু একটু আগে। তো এই রান্নাবান্না সেইগুলোই পড়ে আছে, এই কাজ সেরে এই সবাই মাত্র বসলাম। তো আপনাদের সঙ্গে বলছি, কালকের তো রবীন্দ্রনাথ, প্রত্যেকটা বছর রবীন্দ্রনাথের জন্মদিন আমার মেয়ের পরে প্রোগ্রাম থাকে, এবছরও প্রোগ্রাম করতে চাইনি। প্রোগ্রামের কথা সবাই বলেছিল, বলে না আমার ভালো লাগছে না, করবো না, তাই প্রোগ্রামটা ওরম করলো না। তো কালকে বিকেলবেলা তো রবীন্দ্রনাথের আমাদের এখানে অনেক জায়গায় জায়গায় অনুষ্ঠান হয়। তো চলুন, রান্নাবান্না হয়ে গেছে সবার নিশ্চয়ই। এখন বাজে সাড়ে নটা দশটা বাজে যায়। আমার প্রচণ্ড খিদে পাচ্ছে, কখন থেকে খাবো খাবো করছি। চা খেয়ে সবে ওই বিকেলবেলা একটু বেরিয়েছিলাম বান্ধবীরা মিলে, একটা আবার নতুন কিছু করার সিদ্ধান্ত, মানে ওই সমিতির বই ফই হয় না, ওইটা সবাই মিলে করব। ওইখানে বাজার করলাম আর একটু মিটিং সবাই মিলে করলাম। জানি কালকে যাব, কালকে তো ব্যাংক নাকি ছুটি, ওটা বৃহস্পতিবার যাব। তাই সব বান্ধবী মিলে একটু বিকেলে বেরিয়েছিলাম, একটু মজাও হলো, আনন্দ হলো, সব কিছু কাজের কল মানে পরিকল্পনাও করলাম। আর রাত্রিবেলা এসে কিছু কাজ করলাম। চলুন এইভাবেই যেন চলতে পাবে। আর আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আর সবাইকে গুড নাইট। আবার নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।